রোদে দেওয়ার ঝামেলা ছাড়া টক ঝাল স্বাদের আচার তৈরি করতে চান তাহলে এই রেসিপিটা আপনার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিংয়ে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমের আচার খুঁজলে এই আচারটা একদম পারফেক্ট। আমি এখানে 1 কেজি পরিমাণে আম নিয়েছি। আমগুলোকে কেটে ভালোভাবে এই যে ভিতরটা পরিষ্কার করে নিয়েছি। আর আমগুলোকে আমি সুন্দরভাবে আগেই ধুয়ে নিয়েছি, তারপর এরকম টুকরো টুকরো করে কেটে নিলাম। এই আমগুলোর কিন্তু আমি খোসা ছাড়াইনি, আজকের আচারটা খোসা সহই তৈরি করব। আর এই আচারটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আমি সবগুলো আম কেটে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর এতে দিয়ে দিলাম লবণ আর কিছুটা হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া। সব কিছু দিয়ে সুন্দরভাবে আমকে আমি মাখিয়ে নেব। তারপর ফ্যানের নিচে আপনি ঘন্টাখানেক রেখে দিতে পারেন। এতে হবে কি, এর যে ভিজা ভেজা অবস্থাটা আছে সেটা একদমই শুকিয়ে যাবে, কোনো রোদে দেওয়ার প্রয়োজনই হবে না। এরপর চলে আসলাম চুলায়। আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষা, আস্ত ধনিয়া, আরও দিয়েছি মৌরি এবং জিরা, শুকনো মরিচ। সব কিছু দিয়ে আমি সুন্দরভাবে এটাকে ভেজে নিব একদম লো হিটে, যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু এটা তেতো হয়ে যাবে, তখন আচারটাও তেতো হয়ে যাবে, খেতে আর ভালো লাগবে না। আমি চুলায় আবারও প্যান বসিয়ে দিয়ে এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে তেল, 2টা শুকনো মরিচ এবং 5 ফোড়ন 1 চা চামচ পরিমাণে। সব কিছু দিয়ে হালকা একটু ভেজে নেব যেন 5 ফোড়নের ঘ্রাণটা বের হয়। তারপর এতে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যেমন পছন্দ করেন। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আরও স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে আমি এটা কষিয়ে নিব একটু সময়, যেন মশলাটা পুড়ে না যায়, খেয়াল রাখবেন। এই যে দেখুন ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি এতে দিয়ে দিচ্ছি দারুচিনি 2 টুকরা, আরও দিয়ে দিচ্ছি এলাচ থেতো করে 2টা, এতে সুঘ্রাণটা ভালো হবে। তারপরে যে আমটা আমি রেখেছিলাম তার সবটুকু এর মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে রান্না করে নিব। এই যে দেখুন আমি উল্টে পাল্টে সুন্দরভাবে এটা রান্না করে নিচ্ছি, আর এর কালারটা কিন্তু চমৎকার এসেছে। দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। ঝাল স্বাদের ভিতর কিছুটা মিষ্টি স্বাদ যদি হালকা হয় তাহলে কিন্তু ভালোই লাগে। দিয়ে দিলাম সিরকা। সিরকা দিলে এই আচারটা আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন, একদমই নষ্ট হওয়ার চান্স থাকবে না। এই যে দেখুন আমগুলি সুন্দরভাবে সিদ্ধ হয়ে আছে আর আস্ত আস্ত আছে।
এ পর্যায়ে আমি আমের মধ্যে দিয়ে দিলাম যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা সম্পূর্ণটুকু, কারণ এই আচারটা মশলাদার হলেই ভালো লাগে। খিচুড়ির সঙ্গে, পোলাওর সঙ্গে বা সাদা ভাতের সঙ্গে ওই আচারটা আপনারা খেতে পারবেন সারা বছর তৈরি করে রাখলে। এই যে দেখুন আচারটা একদমই তৈরি হয়ে গেছে, মশলাটাও গায়ে গায়ে চলে আসছে। এ পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি চুলা থেকে, ঠান্ডা করে আমি সার্ভে চলে আসলাম। এরকম আপনারা কাচের বয়মে ভরে সরিষার তেলে ডুবিয়ে এই আচারটা রাখতে পারেন। আমি একটা সার্ভিং বলেও সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, বাসায় তৈরি করবেন। আল্লাহ হাফেজ।